এই পৃথিবীতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম দাবি করে না। হিন্দু ধর্ম একথা দাবি করে না যে রাষ্ট্রকে হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালনা করা যায়। বৌদ্ধ ধর্ম একথার দাবি করে না যে রাষ্ট্রকে বৌদ্ধ ধর্ম অনুযায়ী পরিচালনা করা যায়। ইহুদি এবং খ্রিস্টান ধর্ম একথা দাবি করে না যে রাষ্ট্রকে ইহুদি বা খ্রিস্ট ধর্ম হিসেবে পরিচালনা করা যায়। একমাত্র ইসলাম দাবি করে যে রাষ্ট্রকে, মসজিদকে যেরকম ইসলাম অনুযায়ী পরিচালনা করতে হয়, এতিমখানা যেরকম ইসলাম অনুযায়ী পরিচালনা করতে হয়, মাদ্রাসা যেমন ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করতে হয়, কবরস্থান যেরকম ইসলামের বিধান হিসেবে পরিচালনা করতে হয়, মসজিদের মতোই রাষ্ট্র এবং রাজনীতিকেও ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করতে হয়। এই কথার দাবিদার আসমান এবং জমিনের মধ্যখানে একমাত্র ধর্মের নাম হলো ইসলাম। তাদের কণ্ঠ থেকে যেন আল্লাহু আকবারের স্লোগানের এই ধ্বনি কেউ কেড়ে নিতে না পারে, কারণ আমাদের এই তরুণ প্রজন্মের কণ্ঠের এই আল্লাহু আকবারের ধ্বনি, এটাই হলো এ জাতির রূহ রওয়া, এটাই হলো এ জাতির প্রাণ স্পন্দন। এই জন্য অনেকভাবে চেষ্টা করা হয়, কখনো শক্তি প্রয়োগের মাধ্যমে, কখনো হুমকি ধমকি প্রয়োগের মাধ্যমে, কখনো আতঙ্ক সৃষ্টির মাধ্যমে, আবার কখনো কখনো নেক সুরতে আমার তরুণ প্রজন্মের কাছ থেকে, কণ্ঠ থেকে আল্লাহু আকবারের এই নারা, আল্লাহু আকবারের এই ধ্বনিকে কেড়ে নেওয়ার জন্য নানা রকম আয়োজন হয়। আমি তোমাদের একজন ভাই হিসাবে, তোমাদের একজন অগ্রজ হিসাবে আমি তোমাদেরকে এ কথার ওসিয়ত করি যে তোমরা সব কিছু ছেড়ে দিলেও কণ্ঠের থেকে আল্লাহু আকবারের এই তাকবীর ধ্বনি যেন তোমাদের কাছ থেকে কোনো শক্তি কেড়ে নিতে না পারে। কারণ এই তাকবীর ধ্বনি ইনশাআল্লাহ অতীতেও আমাদেরকে বহুবার বহু জাহেলিয়াতের হাত থেকে আমাদেরকে মুক্ত করেছে। আগামীতেও আল্লাহু আকবারের এই ধ্বনি আমাদেরকে নতুনভাবে আমাদের এই জাতিতে, এই মাটিতে কালেমার পতাকা উড্ডীন করার প্রেরণা যোগাবে ইনশাআল্লাহ। তবে স্লোগানটা আজকে শেষ দিকে হবে ইনশাআল্লাহ। আজকে এই যে আমার আগে মাওলানা রেজাউল করিম আবরার সাহেব আলোচনা করতেছিলেন, আমি একেবারে আসতে আসতে শশে যেই কথাগুলো শুনলাম, সেই কথাটা হলো যে দীর্ঘদিন তো আমরা নানা রকম তন্ত্রমন্ত্র দেখেছি, এবার আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। বহুদিন আমরা ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার দ্বারা আমরা আমাদের বিচার ব্যবস্থা পরিচালিত হয়েছে, এবার আমরা আল কোরআনের বিচার ব্যবস্থা দেখতে চাই। বহুদিন আমরা পুঁজিবাদ এবং পশ্চিমা সমাজ ব্যবস্থার পুঁজিবাদী অর্থ ব্যবস্থার দ্বারা আমরা শোষিত হয়েছি। এবার আমরা ইসলাম প্রদত্ত অর্থ ব্যবস্থার সুশীতল ছায়ার নিচে আমরা আসতে চাই। এইভাবে প্রতিটি ক্ষেত্রে প্রচলিত যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাকে ভেঙ্গে গুড়িয়ে দিয়ে তার ভগ্নস্তূপের উপর আমরা কালেমার পতাকা উড্ডীন করতে চাই। এই তো আমাদের আহ্বান নাকি? এখন খুব স্বাভাবিকভাবেই এখানে যে কেউ একটা প্রশ্ন করতে পারে, এবং সেটা আমরাও এই কথার বেশ অনেকগুলি কথা আমরাও বলি, যেখান থেকে এই প্রশ্নটা কারো অন্তরের মধ্যে উদ্রেক হতে পারে। আমরা জানি যে বাংলাদেশে আমরা মুসলমান ধর্মাবলম্বী ছাড়াও, ইসলাম ধর্মাবলম্বী ছাড়াও আরও অন্যান্য ধর্মাবলম্বীদেরও অবস্থান আছে। এখানে হিন্দু আছে, এখানে বৌদ্ধ আছে, এখানে খ্রিস্টান আছে, এবং পৃথিবীর অধিকাংশ ভূখণ্ডেই এই জাতীয় নানা ধর্মের এবং নানা গোত্রের মানুষের অবস্থান। কথা ঠিক কিনা? তো এখন স্বাভাবিকভাবেই কোনো একজন হিন্দু, কোনো একজন বৌদ্ধ, কোনো একজন খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বী, অথবা যে কোনো একজন এমন মানুষ যে নাম কাওয়াস্তে মুসলমান হলেও ইসলামের জীবন দর্শনকে সে বিশ্বাস করে না, ইসলামের শ্রেষ্ঠত্বকে সে বিশ্বাস করে না, ইসলামের পূর্ণাঙ্গতাকে সে বিশ্বাস করে না, এইরকম একজন মানুষ এই প্রশ্ন সামনে আনতে পারে যে একজন মুসলমান হিসেবে আমি যদি আমার রাষ্ট্রটাকে ইসলাম অনুযায়ী পরিচালনা করতে চাই, তাহলে ঠিক একইভাবে একজন হিন্দুও তো এই দাবি উত্থাপন করতে পারে যে এই রাষ্ট্রটা হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালিত হতে হবে। একইভাবে একজন বৌদ্ধ তো এই প্রশ্ন উত্থাপন করতে পারে, এই দাবি উত্থাপন করতে পারে যে এই রাষ্ট্রটা বৌদ্ধ ধর্ম অনুযায়ী পরিচালিত হওয়া চাই। একজন খ্রিস্টানও এই দাবি উত্থাপন করতে পারে যে রাষ্ট্রটা খ্রিস্ট ধর্ম অনুযায়ী পরিচালিত হওয়া চাই। এইরকম দাবি উত্থাপিত হতে পারে কি পারে না? পারে, এটা স্বাভাবিক। তাহলে সেই ক্ষেত্রে এখন প্রশ্ন হলো যে তাহলে সব ধর্মাবলম্বী যদি একটা দেশকে নিজ নিজ ধর্ম অনুযায়ী পরিচালনা করতে চায়, তাহলে তো সকল ধর্মাবলম্বীদের মধ্যে পারস্পরিক সংঘাত দেখা দিবে। আমরা চাইব ইসলামী রাষ্ট্র গঠন করতে, হিন্দুরা চাইলো হিন্দু রাষ্ট্র গঠন করতে, বৌদ্ধরাও চাইলো, খ্রিস্টানরাও চাইলো। তাহলে একটা রাষ্ট্র কয়টা ধর্ম অনুযায়ী চলবে? সবগুলো ধর্ম ব্যবস্থা অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করতে হয়, তাহলে ধর্মাবলম্বীদের মধ্যে পারস্পরিক আন্তধর্মীয় সংঘাত এবং কলহ, লড়াই বেঁধে যাবে। তখন তো রাষ্ট্রের অস্তিত্বই বিলুপ্ত হয়ে যাবে।
এরকম একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আমাদের মাদ্রাসার পরিভাষায় বলতে গেলে যে নাকি খালি জেহেন, যার মস্তিষ্কে আগে থেকে অন্য কোনো কথা নেই, এইরকম একটা প্রশ্ন তার সামনে উত্থাপিত হলে সে তো বলবে ঠিকই তো কথা, কথা ঠিক কিনা? সে বলবে ঠিকই তো কথা। এবং এই প্রশ্নটার কারণেই এই প্রশ্নটার কারণেই বহু মানুষ এই কথা বলে যে রাজনীতিতে ধর্মকে টেনে আনবেন না। বলে কি বলে না? বহু মানুষ এই কথা বলে। এই কথা বলতে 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 আওয়ামী লীগ তো ধ্বংসের একেবারে কিনারায় গিয়ে উপনীত হয়েছে। এবং এই কথার সূত্র ধরে আওয়ামী লীগের সঙ্গে যারা যারা রাজনীতি করত তাদের মধ্যেও এই ব্যাধি সংক্রমিত হয়েছে। তারাও এই কথা বলে যে রাজ ধর্ম রাজনীতির মধ্যে ধর্মকে টেনে আনলে ধর্মে ধর্মে সংঘাত তৈরি হবে, সাম্প্রদায়িক সংঘাত তৈরি হবে। এই জন্য সাম্প্রদায়িক সংঘাত থেকে বাঁচতে হলে ধর্মকে রাজনীতি থেকে দূরে রাখতে হবে। এটা হলো তাদের বক্তব্য। আমি কি আমার প্রশ্নটা বুঝতে পারলাম? আবারও বলছি সংক্ষেপে, কারণ আসুয়ালু নিসফুল ইলম, প্রশ্ন বোঝাটা খুব জরুরি। প্রশ্নটা যদি কেউ ভালো করে বুঝতে পারলো তো অর্ধেক বিষয় তার বোঝা হয়ে গেল, বাকি অর্ধেক দিয়ে উত্তরটা বুঝতে হবে। প্রশ্ন ছিল যে আমরা যেমন ইসলাম ধর্মের অনুসারী হিসাবে রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই, এখন প্রশ্ন হলো যদি প্রত্যেকটা ধর্মাবলম্বী রাষ্ট্রকে নিজ নিজ ধর্মের আলোকে পরিচালনা করতে চায় তাহলেই তো ধর্মীয় সংঘাত তৈরি হবে, তাহলে সম্প্রীতির পরিবেশ থাকবে না। এই কারণেই রাজনীতির মধ্যে ধর্মকে টেনে আনাটা সমীচীন না বলে অনেকে মন্তব্য করেন। কথা পরিষ্কার হলো? মোহতারাম হাজিরিন, আমার আলোচনার বিষয় হলো ছোট্ট এই প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর আলোকপাত করা। আমার সামনে ঘড়ি আছে, ঘড়ির কাঁটা দেখে দেখে আমি আলোচনা করব। এই প্রশ্নটা এই প্রশ্নটা এটা যে কোনো মানুষের মনের মধ্যে আসতে পারে। তবে যদি কোনো ব্যক্তি ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান রাখে এবং বিশেষ করে ইসলাম সম্পর্কে যদি তার কম্পারেটিভ জ্ঞান থেকে থাকে, তুলনামূলক তাকাবুলে আদিয়ানের ভিত্তিতে যদি কোনো ব্যক্তি ইসলামকে অন্যান্য ধর্মের সঙ্গে তুলনা করে যদি কেউ ইসলামের এলেম হাসিল করে থাকে, তাহলে সেই ব্যক্তির অন্তরে এই প্রশ্ন কোনোদিনও আসবে না।
এই প্রশ্ন ওই সকল লোকদের হৃদয়েই আসবে, ওই সকল লোকদের মনে আসবে যারা ইসলাম ধর্ম সম্পর্কে অজ্ঞ। তাদের অন্তরে এই প্রশ্ন দানা বাঁধবে, বাসা বাঁধবে। যারা ইসলাম সম্পর্কে প্রকৃত জ্ঞান রাখে না, ওই সকল লোকেরা এই প্রশ্নের দ্বারা প্রভাবিত হবে যেই সকল লোকেরা নামে মুসলমান হলেও প্রকৃত অর্থে ইসলামের পূর্ণাঙ্গতা এবং ইসলামের সৌন্দর্য সম্পর্কে তারা মূর্খতার অতল গহ্বরে বসবাস করে। বলবেন কারণ কি? মোহতারাম হাজিরিন, আমি আমার উত্থাপিত প্রশ্নের সংক্ষিপ্ত জবাব দিব প্রথমে, এজমালি জবাব, তারপরে সেই এজমালের তফসিল আসবে, একটু বিস্তারিত ব্যাখ্যা। এজমালি এবং সংক্ষিপ্ত জবাব হলো এই যে ইসলাম ছাড়া পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাম নিয়ে পৃথিবীর চারটা উল্লেখযোগ্য ধর্মের কথা আমি বললাম। এই চারটা ধর্ম সহ পৃথিবীতে পূর্বাপর যত ধর্ম আছে, অন্য কোন ধর্ম, আবার বলছি, ইসলাম ছাড়া পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ যত ধর্ম পৃথিবীতে আগে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে জন্ম নিবে, কোন ধর্ম পৃথিবীর মানবজাত প্রয়োজনীয় রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে কোনো দিক নির্দেশনা দেয় নাই, দিতে পারে না। একমাত্র ইসলাম দুনিয়াতে শুধু মুসলমান নয়, বরং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গোটা বিশ্ববাসীর সামনেই একটা রাজনৈতিক এবং একটা পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা ইসলাম প্রদান করেছে। যেহেতু ইসলামই একমাত্র ধর্মগুলোর মধ্যে এমন ধর্ম যেই ধর্ম মানুষের কাছে রাজনৈতিক বন্দোবস্ত দিতে সক্ষম, ইসলামই একমাত্র ধর্ম যেই ধর্ম দুনিয়ার মানুষের কাছে রাষ্ট্র ব্যবস্থার সম্পর্কে একটা রূপরেখা, একটা মডেল, একটা রোডম্যাপ দিতে সক্ষম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যেহেতু এটা দিতেই সক্ষম না, সুতরাং অন্য কোনো ধর্ম এই ক্ষেত্রে ইসলামের সাথে প্রতিযোগিতায় আসতেই সক্ষম না। ভাই, একটা জায়গায় মারামারি, ঝগড়া, বিবাদ কখন হয়? একটা জমির মালিকানা যদি চারজন দাবি করে, তখন সে না চারজনের মধ্যে সেই জমির মালিকানা নিয়ে বিবাদ হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর একটা জমির যদি মালিকানাই দাবি করে একজন, তাহলে সেই জমিতে কোনোদিন দ্বন্দ্ব এবং সংঘাত তৈরি হতে পারে? একটা উপায়ে পারে।
একটা জমির মালিকানার দাবিকারী একজন, সেই জমিতে দ্বন্দ্ব সংঘাত একটা উপায়েই হইতে পারে, সেটা হলো এই, যেই ব্যক্তি ওই মালিকানার দাবিদার, বৈধ উপায়ে সে দাবিদার, অন্য কোনো অবৈধ দখলদার যদি ওই বৈধ মালিকের মালিকানা থেকে তাকে উচ্ছেদ করে তার জমিতে যদি অবৈধ দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে চায়, তখনই অবৈধ দখলদার আর বৈধ মালিকের মধ্যে সংঘাত তৈরি হতে পারে। ঠিক তদ্রূপ এই পৃথিবীতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম দাবি করে না। হিন্দু ধর্ম একথা দাবি করে না যে রাষ্ট্রকে হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালনা করা যায়। বৌদ্ধ ধর্ম একথার দাবি করে না যে রাষ্ট্রকে বৌদ্ধ ধর্ম অনুযায়ী পরিচালনা করা যায়। ইহুদি এবং খ্রিস্টান ধর্ম একথা দাবি করে না যে রাষ্ট্রকে ইহুদি বা খ্রিস্ট ধর্ম হিসেবে পরিচালনা করা যায়। একমাত্র ইসলাম দাবি করে যে রাষ্ট্রকে, মসজিদকে যেরকম ইসলাম অনুযায়ী পরিচালনা করতে হয়, এতিমখানা যেরকম ইসলাম অনুযায়ী পরিচালনা করতে হয়, মাদ্রাসা যেমন ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করতে হয়, কবরস্থান যেরকম ইসলামের বিধান হিসেবে পরিচালনা করতে হয়, মসজিদের মতোই রাষ্ট্র এবং রাজনীতিকেও ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করতে হয়। এই কথার দাবিদার আসমান এবং জমিনের মধ্যখানে একমাত্র ধর্মের নাম হলো ইসলাম। সুতরাং এখানে সংঘাতের উপায় একটাই, বৈধ দাবিদার কেবলমাত্র একজন। এখন কেউ যদি ইসলামকে আল্লাহর জমিন থেকে উৎখাত করবার কোন অবৈধ দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে চায়, তখনই সত্যিকার ইসলামের অনুসারীদের সঙ্গে তাদের বাঁধবে লড়াই। আর সেই লড়াইয়ের জন্য ইসলামকে উৎখাত করে অবৈধ দখলদাররা যদি আল্লাহর জমিনের দখলদারিত্ব কায়েম করতে চায়, স্পষ্ট ঘোষণা করতে চায়, সত্যিকার ইসলামের অনুসারীরা আল্লাহর জমিনে আল্লাহর ইসলামের দখলদারিত্ব কায়েম করার জন্য, ইসলামের বৈধ অধিকার সাব্যস্ত করার জন্য জীবন দিতে হলে জীবন দেবে, রক্ত দিতে হলে রক্ত দেবে, যে কোনো উপায়ে ইসলামের অধিকার সাব্যস্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে শুধুমাত্র রাষ্ট্র এবং রাজনীতিতে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে ইসলাম একমাত্র ব্যবস্থা, অন্য কোনো ধর্ম রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনার ক্ষেত্রে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের এই ব্যাপারে কোনো বক্তব্যই নাই। এর প্রমাণ কি? আলোচনা আমার যে প্রশ্ন উত্থাপন করেছিলাম সেই প্রশ্নের জবাব সংক্ষিপ্তভাবে এটাই যে একমাত্র ইসলামই এমন একটা ধর্ম যেই ধর্ম দুনিয়ার মানুষকে, মুসলমানদেরকে এই বিধান দান করেছে, মুসলমানদেরকে এই বাধ্যবাধকতা আরোপ করেছে, মুসলমানদের উপর এই জিনিস, এই বিধান ফরজ করেছে যে তোমরা তোমাদের ইসলামের বিধানকে জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করার চেষ্টা করো। তুমি তোমার ব্যক্তি জীবনকে ইসলাম অনুযায়ী পরিচালনা করো, তুমি তোমার পরিবার জীবনকে ইসলাম অনুযায়ী পরিচালনা করো, তুমি তোমার অর্থনৈতিক কার্যকলাপ ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করো, তুমি তোমার মুআমালাত মুআশারাত ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করো। জীবনের সকল ক্ষেত্র তুমি যেরকম ইসলাম অনুযায়ী পরিচালনা করবা, ঠিক তেমনি ভাবে তোমার রাষ্ট্র এবং রাজনীতিকেও তুমি ইসলাম অনুযায়ী পরিচালনা করো। এটা ইসলামের, আল্লাহর কোরআনের এবং আল্লাহর পয়গম্বরের সুস্পষ্ট নির্দেশনা। মোহতারাম হাজিরিন, অন্যান্য ধর্মগুলোকে যদি আমরা পর্যালোচনা করি, তুলনামূলক ধর্মতত্ত্বের বিশ্লেষণের আলোকে পর্যালোচনা করলে এ কথা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এটা আমার বহুদিন ধরে আমি আমার এই চ্যালেঞ্জ এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে করেছি। আমার এই বক্তব্য লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষের কর্ণকুহরে পৌঁছে গিয়েছে। আমার এই বক্তব্য বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে পার্শ্ববর্তী হিন্দুস্তানের কোটি কোটি হিন্দুদের কান পর্যন্ত পৌঁছেছে। আমাদের এই বক্তব্য বাংলাদেশের সীমানা পাড়ি দিয়ে পশ্চিমা বিশ্বের কোটি কোটি খ্রিস্টানদের কাছে আমাদের বক্তব্য উন্মুক্ত। আমাদের বক্তব্য চায়না থেকে নিয়ে শুরু করে বাংলাদেশ সকল বৌদ্ধদের জন্য আমাদের বক্তব্য উন্মুক্ত। আমার বক্তব্য বর্তমান পৃথিবীর জায়নবাদী ক্রিটিক্যাল জাতি ইহুদিদের জন্য উন্মুক্ত। আমরা তাদের সকলের কাছে ইসলামের পক্ষ থেকেই ওপেন চ্যালেঞ্জ করতে পারি যে এই পৃথিবীতে একবিংশ শতাব্দীর আজকের দুই হাজার পঁচিশ সালের একটি পৃথিবী, একটি দেশ, একটি রাষ্ট্র পরিচালিত হওয়ার জন্য কেমন রূপরেখা দরকার, কিভাবে পরিচালিত হতে পারে, কোন পদ্ধতিতে পরিচালনা করলে দেশ এবং রাষ্ট্র সমৃদ্ধ হবে, শান্তিময় হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, এই বিষয়ে পৃথিবীর মানুষের কাছে যদি দিক নির্দেশনা জমা দেওয়ার মতো একটা গাইডলাইন দেওয়ার মতো সক্ষমতা থেকে থাকে, একমাত্র ধর্ম ইসলাম, যেই ধর্মটা দুনিয়ার মানুষের কাছে জীবনের সকল ক্ষেত্রে পূর্ণাঙ্গ জীবন বিধান তুলে ধরতে পারে। ইসলাম যেমনি ভাবে একজন ইমাম সাহেবকে মসজিদের মুসল্লিদেরকে নিয়ে নামাজ কায়েম করবার বিধান দান করে। ইসলাম যেরকম ভাবে একজন সম্পদশালী ব্যক্তিকে যাকাত দেওয়ার বিধান দান করে, ইসলাম যেমনি ভাবে একজন সম্পদশালী সামর্থ্যবান মানুষকে আল্লাহর ঘর বাইতুল্লাহর হজ করার নির্দেশ দান করে, ঠিক তেমনি ভাবে ইসলাম এই দুনিয়াতে সকল মুসলমানদেরকে এই বিধান দান করে। হাতে যদি সক্ষমতা চলে আসে, সেই সক্ষমতার মাধ্যমে ইমানদার সম্প্রদায় আল্লাহর জমিনে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তারা নামাজ কায়েম করবে, যাকাত দান করবে, সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজ থেকে তারা বাধা দিবে। এই কাজগুলো তারা রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে আল্লাহর জমিনে বাস্তবায়ন করবে। এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক কালামে আল্লাহর দেওয়া প্রত্যক্ষ নির্দেশ। তাহলে কি হলো কথাটা? কথা হলো এই যে আরে ভাই, অন্য মূল প্রশ্ন ছিল যে প্রত্যেক ধর্মাবলম্বীরা যদি নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলে তো ধর্মগুলোর মধ্যে পারস্পরিক সংঘাত এবং আন্তঃধর্মীয় কলহ দেখা দিবে। সেই প্রশ্নের স্পষ্ট জবাব হলো, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তো রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার দাবি করে না, সংঘাত দেখা দিবে কোত্থেকে? এখন কেউ বলতে পারে যে অন্য ধর্মগুলো যে নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার দাবি যে করে না, এই কথার প্রমাণটা কি? এই কথার প্রমাণ কি? মোহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আলোচনায় আমি এই কথার দুই তিনটা প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করব। এটাই আমার আলোচনার মূল কথা এবং এই এই পয়েন্টটি আমার সর্বশেষ আলোচনা। আমি আধুনিক একটা রাষ্ট্র ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলোর প্রয়োজন, যেই বিষয়গুলি ছাড়া আধুনিক যুগে আজকের একবিংশ শতাব্দীর দুই হাজার পঁচিশ সালে পৃথিবীর কোনো সুন্দর এবং উন্নত রাষ্ট্র পরিচালিত হতে পারে না, এমন কয়েকটা বিষয় সকল ধর্মাবলম্বীদের কাছে। এখানে যদিও আপনারা শুধু মুসলমানরা উপস্থিত আছেন, কিন্তু আমি মনে করি আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছতেছে সেখানে আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরাও আছেন। তারা এটাকে একটা জ্ঞানগত আলোচনা হিসেবে, একটা কম্পারেটিভ রিলিজিয়াস ডিসকাশনের সাবজেক্ট হিসেবেও তারা নিতে পারেন এবং তারা আমার এই আলোচনা নোট করে পরবর্তীতে সময় সুযোগ হলে আমাদের কাছে আমাদের এই চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য আপনারা পেপার সাবমিট করতে পারেন। যদি কারো পক্ষ থেকে পেপার সাবমিট হয়, তাহলে সেই পেপার নিয়ে আলোচনা করার জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে চব্বিশ ঘন্টার নোটিশে আমরা সেখানে উপস্থিত হতে বাধ্য থাকব।
নারায়ে
মোহতারাম হাজিরিন, প্রথম পয়েন্ট হলো যেটা, আজকের আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য কয়েকটা বিষয় আমি উপস্থাপন করি। এক নম্বর একটা বিষয় ধরেন, এই যে এখন আমাদের বাংলাদেশ একটা অন্তর্বর্তী সময়ের মধ্য দিয়ে অতিক্রম হচ্ছে, এই বাংলাদেশের সামনে একটা নির্বাচন আছে, কথা ঠিক কিনা? এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ এখন উথাল পাথাল। কিভাবে হবে নির্বাচন, কবে হবে নির্বাচন, এটা নিয়ে গোটা জাতির মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার কোনো শেষ নাই। তাহলে একটা রাষ্ট্র চলতে হলে এরকম যে কোনো একটা নির্বাচন ব্যবস্থার প্রয়োজন, যেই ব্যবস্থার মাধ্যমে রাষ্ট্র এবং জাতির একজন শাসক নির্বাচন করা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি শাসক নির্বাচন না করা যায় তাহলে কোনো একটা রাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব? কথা বুঝেন নাই? একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে রাষ্ট্রের একজন শাসকের দরকার আছে না নাই? তো এই শাসকটা নির্বাচন করবার জন্য কোনো একটা সুন্দর পদ্ধতির দরকার আছে না নাই? তাহলে রাষ্ট্রের জন্য যেমন শাসক প্রয়োজন, সেই শাসক নির্বাচন করবার জন্য একটা সুন্দর সুশৃঙ্খল একটা পদ্ধতির দরকার। যদি কোনো সুন্দর সুশৃঙ্খল পদ্ধতি না থাকে তাহলে এই রাষ্ট্রের শাসক নির্বাচনকে কেন্দ্র করেই একটা জাতির মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ হইতে পারে, একটা জাতির মধ্যে রক্তক্ষয়ী সংঘাত হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন আমরা এই প্রশ্নটাকে সামনে রাখলাম যে একটা জাতির শাসক কিভাবে নির্বাচন করা হবে, এই প্রশ্ন নিয়ে আমরা প্রত্যেকটি ধর্মাবলম্বীদের কাছে আমরা এই প্রশ্ন রাখলাম। প্রথমে আমি ইসলামের কাছে রাখলাম, ইসলাম তুমি বলো দেখি তোমার ধর্মীয় বিধান অনুযায়ী একটা জাতির শাসক কিভাবে নির্বাচন করবে, এমন কোন পদ্ধতি কি তোমার কাছে আছে? একই প্রশ্ন আমি করলাম হিন্দু ধর্মের কাছে। হিন্দু ধর্ম পৃথিবীতে প্রায় তোমার দেড়শো কোটি অনুসারী আছে, এই বিশাল সোয়াশো কোটি অনুসারী বা একশো কোটির উপরে তোমার অনুসারী, এই একশো কোটি অনুসারী হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আমাদের প্রশ্ন, হিন্দু ধর্মের কাছে আমাদের প্রশ্ন, একটা জাতির শাসক নির্বাচন করবার জন্য হিন্দু ধর্মের পক্ষ থেকে কি ধরনের ব্যবস্থা আছে, কি ধরনের গাইডলাইন আছে? একই প্রশ্ন করব বৌদ্ধ জাতির কাছে। পৃথিবীতে প্রায় সোয়াশো কোটি বৌদ্ধ আছে এবং চায়নার মতো উন্নত একটা রাষ্ট্র তাদের কাছে আছে। তোমরা বলো দেখি বৌদ্ধ ধর্ম অনুযায়ী শাসক নির্বাচন করার পদ্ধতি কি? এরপরে একই প্রশ্ন আমি রাখলাম খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে। সোয়া দুইশো কোটি খ্রিস্টান, সারা পৃথিবীতে সর্ববৃহৎ জনসংখ্যা হলো খ্রিস্টান জাতির। উন্নত বিশ্ব ইউরোপ এবং আমেরিকা শাসন করে খ্রিস্টানরা। সেই খ্রিস্টানদেরকে বলবো, তোমরা তোমাদের ধর্মীয় নীতি নির্ধারণ নীতি নীতির আলোকে ধর্মীয় নির্দেশনার আলোকে বলো দেখি একটা জাতির শাসক নির্বাচন করবার কি পদ্ধতি তোমাদের খ্রিস্ট ধর্ম দেয়? একই প্রশ্ন করব আমি জায়নবাদী ইহুদিদের কাছে যে তোমরা এভাবে ইসরায়েল রাষ্ট্র কায়েম করে মুসলমানদের উপর বিস্ফোরা হয়ে যুগের পর যুগ মুসলমানদেরকে খুন করতে পারবা, হত্যা করতে পারবা, ফিলিস্তিনের মুসলমানদের অধিকার হরণ করতে পারবা, এত কিছুর প্রয়োজন নাই, আসো তর্কের টেবিলে এসে সমাধান করি। হে খ্রিস্ট জাতি, হে ইহুদি জাতি, প্রশ্নের জবাব দাও দেখি, তোমাদের ইহুদি ধর্ম অনুযায়ী একটা জাতির শাসক নির্বাচন করবার কি পদ্ধতি, সেই পদ্ধতিটার নাম কি, সেই পদ্ধতিটার ব্যাখ্যা কি, বিশ্লেষণ কি তোমরা প্রদান করো। পাঁচটা ধর্মের কাছে আমি একই প্রশ্ন যদি আমি উত্থাপন করি, পাঁচ ধর্মের কাছ থেকে কি জবাব আসবে সেই জবাবটা আমি আপনাদের কাছে অগ্রিম দিয়ে যাই। চার ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ পৃথিবীতে অন্য যত জাতি আছে, যত ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মের তুলনামূলক বিশ্লেষণ এবং গভীর পর্যালোচনা, জ্ঞান অর্জন করার পরে চূড়ান্তভাবে যেই প্রশ্নের জবাব আসবে সেটা হলো অন্য কোনো ধর্মের কাছে, অন্য কোনো ধর্মের মূল গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ তাওরাত, ইনজিল, ত্রিপিটক, গীতা অনুযায়ী ধর্মগ্রন্থের আলোকে পৃথিবীর অন্য কোনো ধর্ম বিশ্ববাসীর সামনে শাসক নির্বাচন করবার কোনো ফর্মুলা দিতে পারবে না, একমাত্র পারবে ইসলাম। যদি জিজ্ঞাসা করো, হে ইসলাম, তোমার কাছে শাসক নির্বাচন করবার কি পদ্ধতি আছে? আমি একজন ইসলামের একজন শিক্ষার্থী হিসেবে, একজন ইসলামের শিক্ষার্থী হিসেবে, একজন তালেবুল ইলম হিসেবে আমি সারা দুনিয়াকে চ্যালেঞ্জ করে কথা বলতে পারবো, আজ পর্যন্ত দুনিয়াতে মানব রচিত তন্ত্রমন্ত্র সহ, পশ্চিমা গণতান্ত্রিক ব্যবস্থা সহ, অথবা কমিউনিজমের রাষ্ট্র ব্যবস্থার, কমিউনিজমের রাজনীতি সহ সকল ধর্মাবলম্বীদেরকে ওপেন চ্যালেঞ্জের জবাব হিসেবে আমরা বলতে পারবো, ইসলাম শুধুমাত্র শাসক নির্বাচন করবার কোনো ফর্মুলা দিয়েছে তাই নয়, বরং ইসলাম এমন একটা ফর্মুলা দিয়েছে আজ পর্যন্ত পৃথিবীতে শাসক নির্বাচনের উদ্ভাবিত সবগুলো পন্থা থেকে সর্বোত্তম পন্থা, সর্বোত্তম ফর্মুলা, নির্ভুল ফর্মুলা একমাত্র ইসলাম প্রদান করেছে। ইসলাম বলেছে কিভাবে শাসক নির্বাচন করবে। ইসলামের দেওয়া শাসক নির্বাচন করার পদ্ধতিকে বলা হয় আহলুল হাল্লি ওয়াল আকদ। আহলুল হাল্লি ওয়াল আকদ মানে হলো, এটা বিস্তারিত আলোচনায় যাচ্ছি না আমি, আহলুল হাল্লি ওয়াল আকদ মানে হলো একটা জাতির মধ্যে শাসক নির্বাচন করবার শাসককে বাছাই করবার মতো প্রয়োজনীয় যোগ্যতা যাদের মধ্যে আছে, সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের মধ্য থেকে যেই সকল লোকগুলো আমানতদার, যারা পাঁচ টাকার ঘুষ খেয়ে, পাঁচ টাকার বিড়ি খেয়ে, পাঁচশো টাকার ঘুষ খেয়ে নিজেদের পবিত্র আমানতের দায়িত্ব কোনো অযোগ্য ব্যক্তির পক্ষে তারা ভোট দিবে না, এই ধরনের শুধুমাত্র বাছাইকৃত ভোটারদের তালিকা প্রণয়ন করে আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে একজন শাসক নির্বাচন করা হবে। সেই শাসক নির্বাচিত হওয়ার পর তিনি কিভাবে শাসন কার্য পরিচালনা করবেন তার সুস্পষ্ট এবং বিস্তারিত ব্যাখ্যা, বিস্তারিত গাইডলাইন পৃথিবীতে একমাত্র ইসলাম দিয়েছে। এবং সেই শাসক নির্বাচিত হওয়ার পর উম্মতের কি করণীয়, বিশ্ববাসীর কি করণীয়, সকলের জন্য দায়িত্ব এবং কর্তব্য স্পষ্ট বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মিতাতান জাহিলিয়াতান। পৃথিবীতে যখন একজন ইমাম, একজন ইমামুল মুসলিমিন, একজন আমিরুল মুমিনিন, একজন খলিফাতুল মুসলিমিন যখন নির্বাচিত হবে, সেই খলিফার ইতাআত করা, সেই খলিফার বায়াত করা প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ। ইজা বুইয়া আলি খলিফাতাইনি ফাকতুলুল আখিরা মিনহুমা। আল্লাহর পয়গম্বর আরেক পরিষ্কার ভাষায় বলেছেন, মুসলমানদের মধ্য থেকে বৈধভাবে একজন আমিরুল মুমিনিন যখন নির্বাচিত হয়ে যাবেন, একজন খলিফাতুল মুসলিমিন যখন নির্বাচিত হয়ে যাবেন, তখন যতদিন পর্যন্ত সে তার দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো গাফলতি না করবে, কোনো অবহেলা না করবে, আল্লাহর দেওয়া সীমারেখা অতিক্রম না করবে, ততক্ষণ পর্যন্ত দ্বিতীয় কোনো শাসক, দ্বিতীয় কোনো খলিফা, দ্বিতীয় কোনো আমিরুল মুমিনিন নির্বাচন করবার কোনো সুযোগ ইসলামের মধ্যে নাই।